হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। বন্ধুরা, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি বিশ্বের সবচেয়ে ফেমাস এবং কম বয়সী বেশ কিছু ফিমেল পর্ন তারকাকে, যাদেরকে দেখে আশা করি আপনি অবাকও হয়েছেন, সেই সাথে আমাদের ভিডিওগুলো দেখে এনজয়ও করেছেন। কিন্তু বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব বিশ্বের বেশ কিছু ফেমাস এবং ভাইরাল পুরুষ পর্ন তারকার সাথে, যাদেরকে আপনি অবশ্যই দেখেছেন। আর আজকের ভিডিওতে আপনি তাদের সম্পর্কে জেনে হয়তো অবাকও হবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথম স্থানে আপনাদের জন্য রেখেছি এই ইয়ং পর্ন স্টারকে, যার নাম জর্ডি পোলা এবং ইনি একজন স্প্যানিশ, যদিও জর্ডি বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন। বন্ধুরা, জর্ডি পোলার পর্ন ইন্ডাস্ট্রিতে আসার পেছনের গল্পটা খুবই ভয়ঙ্কর। তাদের পরিবার ছিল খুবই দরিদ্র, তাই জর্ডি দরিদ্রতা কাটাতে এই পর্ন জগতে পা রাখেন এবং এরপরে এখান থেকে বের হতে পারেননি। জর্ডি পোলাকে বলা হয় পর্ন জগতের সবচেয়ে তরুণ এবং ইয়ং পর্ন স্টার। জর্ডি বলেছেন, আমাকে একটি আবেদনময় ভিডিও শুটের জন্য দেওয়া হয়ে থাকে 1 থেকে 2 কোটি টাকা। বর্তমানে জর্ডির বয়স মাত্র 21 বছর আর ইতিমধ্যে তিনি শুট করে ফেলেছেন প্রায় 100টিরও বেশি নীল মুভিতে এবং অর্জন করে নিয়েছেন নিজের জনপ্রিয়তা। বন্ধুরা, আপনাদের জন্য আমাদের ভিডিও 2 নম্বরে আমি রেখেছি ব্রিটিশ পর্ন তারকা কিরান লিকে। আপনি যদি নিয়মিত পর্ন দেখে থাকেন বা পর্ন লাভার হয়ে থাকেন, তাহলে এই মানুষটিকে তো কখনো না কখনো অবশ্যই দেখেছেন। কেইরান লি একজন ব্রিটিশ হলেও তিনি বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন এবং আমেরিকার একটি পর্ন ইন্ডাস্ট্রি ব্যাং ব্যাং এর হয়ে কাজ করছেন। কেইরান লির বয়স বর্তমানে 38 বছর এবং ইতিমধ্যে তিনি শুট করে ফেলেছেন প্রায় 200টিরও বেশি নীল মুভিতে এবং একের পর এক সফলতা অর্জন করেছেন এবং জিতে নিয়েছেন বেশ কিছু বড় বড় অ্যাওয়ার্ড। কেইরান লি জানিয়েছেন তাকে একটি ভিডিও শুট করার জন্য দেওয়া হয়ে থাকে মাত্র 1.5 থেকে 2 কোটি টাকা এবং এর কারণ আমরা সকলেই জানি, পর্ন ইন্ডাস্ট্রিতে একজন পুরুষের তুলনায় নারীদের পারিশ্রমিক থাকে প্রায় কয়েক গুণ বেশি। রিলেশনশিপ স্ট্যাটাসে কেইরান লি একজন বিবাহিত এবং তার স্ত্রী ক্রিস্টান প্রাইস বর্তমানে আমেরিকান ফুটবলার। বন্ধুরা, আমাদের ভিডিও 3 নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি বিশ্বের সবচেয়ে ফেমাস এবং অ্যাট্রাকটিভ পর্ন তারকা জনি সিন্সকে, যাকে দেখে সকলেই অবাক হয়ে যায়, কেননা তার এক্সপ্রেশন এবং বডি ফিটনেস জাস্ট ওয়াও। আমার মনে হয় এখন পর্যন্ত জনি সিন্সকে টক্কর দেওয়ার মতো পর্ন জগতে কোনো মেল পর্ন তারকা নেই। জনি সিন্সকে একাধিকবার একাধিক ক্যারেক্টারে অভিনয় করতে দেখা গিয়েছে। তিনি কখনো টিচার, কখনো প্লাম্বার, কখনো অ্যাস্ট্রোনট, তো আবার কখনো ডক্টর। এই সবকিছুতে জনি সিন্স একদমই পাক্কা খেলোয়াড়। পর্যন্ত আমাদের সকলের পছন্দের পুরুষ পর্ন তারকা জনি সিন্স প্রায় 150টিরও বেশি নীল মুভিতে কাজ করেছেন এবং সবগুলোই ব্যবসা সফল। জনি জানিয়েছেন তার একটি ভিডিওর জন্য তাকে পারিশ্রমিক দেওয়া হয় মাত্র 5 থেকে 7 কোটি টাকা, যা আর অন্যান্য পুরুষ পর্ন তারকার থেকেও অনেক বেশি। বর্তমানে জনি সিন্সের বয়স প্রায় 40 ছাড়িয়েছে এবং এই বয়সে এসেও তিনি একজন পুরুষ হয়ে পর্ন ইন্ডাস্ট্রিতে দাপিয়ে বেড়াচ্ছেন এবং অর্জন করে নিচ্ছেন একের পর এক সুখ্যাতি। যে সকল ফিমেল কো আর্টিস্ট জনি সিন্সের সাথে কাজ করেছেন তারা বলেছেন জনি সিন্সের মতো মানুষ হয় না। জনি সিন্সের সাথে কাজ করে যে মজা তা আর অন্যান্য পর্ন অ্যাক্টরদের সাথে কাজ করে নেই। এর বিখ্যাত female porn actor Danny Daniel বলেছেন, আমি জনি সিন্সের সাথে কাজ করতে পারলে আর অন্য কিছু ভাবি না, জনিকে আমার খুবই ভালো লাগে।
বন্ধুরা, আমাদের ভিডিও চতুর্থ নম্বরে আমি আপনাদের জন্য রেখেছি আরও এক ব্রিটিশ বা ইংল্যান্ডের পর্ন তারকাকে, যার নাম ড্যানি ডি। আপনি যদি নিয়মিত পর্ন দেখে থাকেন তাহলে এই ড্যানি ডিকে তো অবশ্যই দেখেছেন, কেননা তিনি সবসময় ফেমাস এবং বিখ্যাত। সেই সাথে গুগলের সাইটগুলোতে ড্যানি ডিকে দেখা যায় সবার প্রথমে। যদিও ড্যানি ডির শরীর বেশ লিকলিকে, কিন্তু এরপরেও বিভিন্ন পর্ন তারকারা তাকেই পছন্দ করে। ড্যানি ডি একটি লাইভ শোতে এসে বলেছিলেন, আমার কাজের অভিজ্ঞতা খুব বেশি দিনের নয়, কিন্তু এর মধ্যেই আমি নিজেকে পারদর্শী করে তুলেছি। প্রথমের দিকে ড্যানি ডি স্টেপসনের চরিত্রে অভিনয় করলেও এখন তিনি কাপল চরিত্রে অভিনয় করছেন এবং এতেও বেশ ফেমাসিটি লাভ করছেন। ড্যানি ডি বলেছেন, আমি আমার একটি ভিডিও শুটের জন্য পেয়ে থাকি মাত্র 2 থেকে 2.5 কোটি টাকা। বর্তমানে ড্যানির বয়স 35 বছর এবং এখনো তিনি এই নীল ইন্ডাস্ট্রি কাঁপিয়ে বেড়াচ্ছেন। হয়তো আরো কিছু বছর এই ইন্ডাস্ট্রিতে তিনি রাজত্ব করবেন। বর্তমানে ড্যানিডির 200টিরও বেশি নীল মুভি ইন্টারনেটের বিভিন্ন নিষিদ্ধ সাইটে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনারা যদি ড্যানিডিকে কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে ড্যানি লিখে কমেন্ট করতে একদমই ভুলবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদের জন্য আমাদের ভিডিওর সর্বশেষ অর্থাৎ পঞ্চম স্থানে রেখেছি আরও এক স্প্যানিশ কিউট এবং ইয়ং পর্নস্টারকে, যার নাম জুয়ান লোকো। এবং এই ছেলেটিকে তো আপনি কখনো না কখনো অবশ্যই দেখেছেন। এই ছেলেটি বিখ্যাত হয়েছে স্টেপসনের চরিত্রে অ্যাক্টিং করে এবং এই ছেলেটি যে সকল ফিমেল পর্ন অ্যাক্টরদের সাথে কাজ করেন তাদের বয়স সব 40 ঊর্ধ্বে। জুয়ান তার ক্যারিয়ারটা শুরুই করেছেন স্টেপসন হয়ে এবং এখন পর্যন্ত তিনি স্টেপসনের ক্যারেক্টারেই কাজ করে যাচ্ছেন এবং একের পর এক সফলতা অর্জন করছেন। আপনারা হয়তো জানলে অবাক হবেন, জোয়ান লোকোর বয়স মাত্র 21 বছর এবং ইতিমধ্যে তিনি শুট করে ফেলেছেন প্রায় 120টিরও বেশি পর্ন মুভিতে। জোয়ান বলেছেন, এখানে আমার কাজ করতে বেশ ভালো লাগে এবং আমি প্রতিদিন নতুন নতুন কিছুর অভিজ্ঞতা অর্জন করি। এবং সেই সাথে তিনি যে সকল ফিমেল কোয়ার্টিস্টদের সাথে কাজ করেছেন তারা সকলে তার থেকে বেশ সিনিয়র এবং অভিজ্ঞতা সম্পন্ন। জোয়ান লোকোর এই সকল কাজগুলো করতে খুবই মজা লাগে এবং তিনি সবসময় এটা উপভোগ করেন। জোয়ান বলেছেন, আমাকে আমার একটি ভিডিও শুটের জন্য দেওয়া হয়ে থাকে 1 থেকে 1.5 কোটি টাকা, তাও সেই টাকার পরিমাণটা কখনো কখনো আরো কমে যায় পারফরমেন্সের উপর ভিত্তি করে। বন্ধুরা, জোয়ান লোকোকে আপনাদের কেমন লাগে সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।